যারা হস্ত মৈথুন করেছেন, হস্ত মৈথুন করার কারণে আপনার যৌবন শক্তি দুর্বল হয়ে গেছে, পুরুষঙ্গ দুর্বল হয়ে গেছে, পুরুষঙ্গ ভিতরে ঢুকে গেছে, রোগগুলা মরে গেছে, অন্ধকোষগুলা ঝুলে গেছে। এখন আগে ছিল কি পুরুষঙ্গ আর এখন হলো কি, বিবেককে প্রশ্ন করে পথভ্রষ্ট হয়ে বিয়ে করতে ভয় পাচ্ছেন। আমি অভয় দিয়ে বলছি, আপনি হস্তমৈথুন করেছেন, আপনার গণস্বপ্ন দোষ ছিল, প্রস্রাবের সাথে সুগার যাইতে যাইতে অথবা খারাপ কোনো কাজে লিপ্ত থাকার কারণে পুরুষঙ্গে সমস্যা দেখা দিছে, পুরুষঙ্গে প্রস্রাবে নালে পাথর হয়ে গেছে। আল্লাহর উপরে ভরসা রেখে আমার সাথে যোগাযোগ করবেন, সুপরামর্শ সুচিকিৎসার মাধ্যমে আপনার উক্ত সমস্যা সমাধান হবে। আল্লাহর রহমতে আমি দীর্ঘ সতেরো বছর যাবৎ বিশ্বাস এবং আদর্শতার সহিত আমি আমার এই চেম্বারটা পরিচালনা করে আসতেছি। আমার চেম্বারে আসার আগেই রাস্তাঘাটে দোকানদার আছে, স্থানীয় লোক আছে, দিন মজুর মেহনতি মানুষ রয়েছে, গার্মেন্টস শ্রমিক রয়েছে, আসা যাওয়ার পথে মানুষ রয়েছে, তাদেরকে জিজ্ঞাসা করবেন যে সাইফুল ভাই কতটুকু আদর্শতা সুনামের সুনাম অর্জন করেছে এখানে। আল্লাহ দেওয়া গাছগাছা চিকিৎসা দিয়ে দুটি মানুষের মুখে শুনতে পান, অজস্র পরিমাণ অজস্র পরিমাণ আল্লাহর রহমতে সুনাম অর্জন করেছি, মানুষের সেবা দিতে পেরেছি। তাহলে আমার কাছে এসে আপনি সুচিকিৎসা সুপরামর্শ গ্রহণ করবেন। যারা সময়ের ব্যস্ততার কারণে আমার চেম্বারে আসার মতো সময় সুযোগ হয় না, আপনি ফোনে আপনার সমস্যার কথা আমার কাছে শেয়ার করবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসী থেকে পাথুরি, আটষট্টি হাজার গ্রাম বাংলায় শুধু নয়, আমি দেশের বাহিরেও পার্সেল দিয়ে থাকি। যদি কোনো ভাই বন্ধু আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।